ম্যাম একদম ভেঙে পড়ছে, কারণ ব্যাংককেও গিয়েও এখন পর্যন্ত স্যারের কোনো ইমপ্রুভমেন্ট করাইতে পারে না। যা কিছু আছে এখন সব আল্লাহর হাতে।
ব্যাংককে নিয়েও স্বামীকে সুস্থ করতে পারছেন না রুবায়েত ফাতেমা তনি। কান্নায় ভেঙে পড়ছেন তিনি। সর্বস্ব দিয়ে চেষ্টা করছেন তনি, তার চেষ্টার আর কিছুই এখন বাকি নেই। সবশেষ রুবায়েত ফাতেমা তনি তার সোশ্যাল হ্যান্ডেলে লিখেছেন, কে কি বলবে, আগে পিছে কি হবে, কোনো কিছু না ভেবেই বিয়ে করেছিলাম শুধুমাত্র তোমার ভালোবাসা দেখে। কত ভালোবাসতে তুমি আমাকে, কেন ছেড়ে চলে যেতে চাচ্ছ, আমাকে এত যত্ন কে করবে? তনির এই পোস্ট দেখে আবেগে আপ্লুত হয়েছেন নেটিজেনরা। ভালোবাসার কাছে বয়স যে বাধা হতে পারে না, 40 বছরের বড় শাহাদাত হোসেনকে বিয়ে করে সেটাই প্রমাণ করে দিয়েছেন রুবায়েত ফাতেমা তনি। স্বামীকে বাঁচাতে নিজের সবটুকু দিয়েই শেষ চেষ্টা করছেন তিনি, তবে আশার আলো দেখতে পাচ্ছেন না। চিকিৎসায় কোনো সাড়াই দিচ্ছে না তার স্বামী শাহাদাত হোসেন। ব্যাংককে নিয়েও অবস্থার কোনো পরিবর্তন হচ্ছে না শাহাদাত হোসেনের, তার জ্ঞান ফেরেনি। অবস্থার পরিবর্তন না হওয়ায় কান্নায় ভেঙে পড়ছেন রুবায়েত ফাতেমা তনি। হাল ছেড়ে দিয়েছেন একদমই। এখন শুধু আল্লাহর বিশেষ রহমতের অপেক্ষায় আছেন তিনি। গেল 5 দিন ধরে আইসিইউতে রয়েছেন শাহাদাত হোসেন। প্রতিটা মুহূর্তই তার একটু শব্দ শোনার জন্য ব্যাকুল হয়ে আছেন তনি। গতকাল বিশেষ ফ্লাইটে শাহাদাত হোসেনকে নিয়ে ব্যাংককে যান রুবায়েত ফাতেমা তনি। জানান, জীবনের সব থেকে কঠিন সময় পার করছি, আমি কোনোভাবেই তাকে হারাতে চাই না। সবকিছু অনিশ্চিত জেনেও আল্লাহর বিশেষ কোনো রহমতের আশায় অনেক কষ্ট করে আজকে সিঙ্গাপুর এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশে আনিয়ে তারপর ব্যাংককে নিয়ে আসছি। আমার জীবনের সবটুকু দিয়েই আমি চেষ্টা করছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য হলেও আল্লাহ যেন তাকে বাঁচিয়ে রাখে।